sanda নিয়ে ১০টি মজার তথ্য। ১. স্যান্ডার ইংরেজি নাম কি? Spiny tailed lizard. ২. Sanda কোথায় বাস করে? In sandy places. It is found in Middle East, India, Pakistan. ৩. স্যান্ডার লেজটা কীরকম? স্পাইনি টেলড, খাঁজকাটা। ৪. স্যান্ডার যে গর্তে থাকে সেটি কেন special? It is zigzag, not straight. ৫. এটা কি পছন্দ করে? বাস্কিং, সানবাথ, রোদ পোহানো। ৬. এটার পেট কেমন? Its belly contains fat. ৭. এর পেটের চর্বি থেকে কি হয়? Sanda oil. ৮. স্যান্ডার তেল কেন জনপ্রিয়? It's a myth that sanda's oil can relieve joint pain. Baat ব্যথা, গিট ব্যথা কমায় এমন ধারণা করা হয়, তবে সত্যতা নেই। ৯. স্যান্ডার মাংস খাওয়া কি হারাম নাকি হালাল? It's not haram or halal. এর মাংস হারামও করা হয়নি, হালালও করা হয়নি, তবে নিরুৎসাহিত করা হয়েছে। ১০. এটা ধরা কি আইন বিরোধী? In some countries, like in India, sanda hunting is illegal.